আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি মেয়ে যারা ব্লাড দেয় ডোনার হিসাবে তাদের নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। সেটা হলো, অনেক মেয়েরা আছে যখন ব্লাড দিতে আসে তখন দেখা যায় তাদের রক্ত পরিমাণ কীরকম আছে সেটা খেয়াল করে না। আসলে প্রত্যেকবার ব্লাড দেওয়ার আগে তার হিমোগ্লোবিন চেক করতে হবে যে তার হিমোগ্লোবিন যদি 12-র উপরে থাকে তাহলে সে ব্লাড দেবে। আরেকটা বিষয় হলো তার ওজনের ব্যাপারটা, যদি তার ওজন 50-এর উপরে আসে তাহলে সে হিসাবে ভালো, আর যদি 50-এর যদি নিচে হয় আর যদি খুব ইমার্জেন্সি ব্লাডের প্রয়োজন যেখানে অন্য কোনো ডোনার পাওয়া যাচ্ছে না মেয়ে ছাড়া, তাহলে সেক্ষেত্রে 45 যে মানে সর্বনিম্ন, এর নিচে হলে সে ব্লাড দিতে পারবে না। আর 50-এর উপরে গেলে সবচেয়ে বেটার। আর 45 যদি হয় তাহলে, বা 50-এর নিচে 45-এর মাঝখানে যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার ব্লাডটা 450 ml নেওয়া যাবে না, ওটা একটু কম নিতে হবে ক্যালকুলেশন করে। আর যদি কোনো মেয়ে যদি মনে করেন বাচ্চাকে বুকের দুধ খাওয়ায় সেক্ষেত্রে সে ব্লাড দিতে পারবে না। কোনো মেয়ের যদি মিন্স হয় তাহলে সেক্ষেত্রে তো অবশ্যই ব্লাড দিতে পারবে না। মিন্স শেষ হওয়ার মিনিমাম 3 দিন পর তার ব্লাড দেওয়ার নিয়ম। অবশ্যই আপনারা সবাই ব্লাড দিবেন এই আশাটা করি। ছেলেদের সাথে সাথে মেয়েরও ব্লাড দিবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে আগে সচেতন হতে হবে নিজের স্বাস্থ্যের ব্যাপারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।